আপনি আগাই আসবেন। সোজন বাদিয়ার ঘাট, কবি জসীমউদ্দীনের এটি একটি কাব্যকাহিনী। এই কাব্যকাহিনীর মূল উপজীব্য বিষয়, সোজন নামে এক বাদিয়া, শুনেছি যে এই গ্রামের একজন বেদে বংশের তরুণ সোজন। এই সোজন দুলি নামে একটি মেয়ের সাথে ভালোবাসা করে। তারা দুজনে ঘর সংসার পরিজন আত্মীয় ছেড়ে দূরে কোথাও চলে যায়। আমি যেটা পড়েছি, সেখানে ওরা বসতি স্থাপন করে গড়াই নদীর পাড়ে। গড়াই নদীর পাড়ে ওরা বসতি স্থাপন করে। ওখানে ওদের সেই ঘর তোলে ওরা একটা ঘর, সেই ঘর ঝোড়ো হাওয়ায় ভেঙে যায়। সেখান থেকে ঘটনাক্রমে তারা বিচ্ছিন্ন হয়ে যায়। বিচ্ছিন্ন হওয়ার পরে দুলির বিয়ে হয়ে যায় অন্য জায়গায়। বহু ঘটনার পরে দুলি এবং সুজনের দেখা হয়। সুজন দুলিকে চিনতে পারে না, কিন্তু দুলি সুজনকে ঠিকই চিনে। এরপরে দুলি এক রাত্রে সুজনের খোঁজে চলে যায়। বেদে বহর নদীতে এসেছিল, সেই বেদে বহরে গিয়ে সুজনের সাথে দেখা হয় দুলির। কিন্তু সুজন সেখানে দুলির উপস্থিতিতে অনেক ভয় পেয়ে যায়। ভয় পাওয়ার পরে দুলি যে স্বামীর সংসার ছেড়ে চলে গেছে সুজনের টানে, দুলি আর ঘরে ফিরতে চায় না। সেখানে সুজন এবং দুলির অনেক কথোপকথনের পর দুলি সুজনকে বলে যে, আমি বাড়িতে আর ফিরে যাব না, আমি বিষের বড়ি খেয়েছি। সুজন আঁতকে ওঠে। পরিশেষে দুলির সেখানে মৃত্যু হয় এবং সুজনও সেই পরিণতিতেই চলে যায়। সকালে মানুষ দেখে যে নদীর কিনারে দুটি অথর মৃতদেহ পড়ে আছে। আমি সেই কবিতার অংশবিশেষ একটু পড়ে শোনাবো এদিকে।
কাব্যকাহিনীর শেষের দিকে যে কথাটা কবি জসীমউদ্দীন লিখছেন, আমি সেটা পড়ে শোনাচ্ছি। এই গাং দিয়ে কার নাও চলে উদাসী ভাটির সুরে, যায় সে ভাসিয়া আপনার ব্যথা বাউল বাতাসে পুরে। বাঁকা নদী বেয়ে চলে তার তরী ডাকিয়া শুধায় সবে, সোজন বেদের ঘাটখানি বলো আর কত দূরে হবে? কোন সে সুজন কোথায় বসতি, শোনো শোনো সেই ব্যথা, শোনো শোনো সেই অভাগী বেদের দুষ্কের যত কথা। এই বলে ঘাটে লাগায়ে তরণী আরম্ভ করে গান, সারিন্দাখানি সাথে সাথে কাঁদে ছাড়িয়া ভাটির তান। শোনো শোনো সেই অপূর্ব কথা শিমুলতলির গাঁই, সোজন দুলের খেলা ঘরখানি বনের তরুর ছাই। স্বজন ছাড়িয়া বান্ধব ছাড়ি দুইটি তরুণ হিয়া, গভীর নিশীথে বাহির হইল এহ উহাকে আগুলিয়া। তারপর সেই ছোট ঘরখানি গড়ই নদীর তীরে, মনের কথারে দোলা দিত তারা ছায়া ছায়া সেই ঘিরে। সেই ঘর হাই ভাঙিয়া পড়িল ঝরিয়া রাতের বাই, দুলালির সেই বিবাহ হইল ভিনদেশি এক গাঁই। তারপর সেই বেদের কাহিনী শোনো যত বোন ভাই, জীবনের দীপ নিভেছে তাদের ভালোবাসা নিভে নাই। এক নদী তীরে গেঁয়ো ঘটখানি তাহারই শীতল ছাই, আজিও তাহারা গলাগলি ধরি কাঁদিতেছে নিরালাই। গান শেষ হয় পল্লীবাসীর আসলে মুখিয়া বাড়ি, বলে এ কাহিনী কোথায় শুনেছ, কোথা পেলে খোঁজ তারি? লোকের মুখেতে শুনেছি ঘটনা, আর কিছু নাহি জানি। নদীতে নদীতে ফিরিতেছি একা সেই ঘাট সন্ধানী। শুনেছি সে ঘাটে গভীর নিশীথে বিছায়ে তাপিত বুক, যত বিরহীরা আপন মনের জুড়াই সকল দুঃখ। শুনেছি সে ঘাটে কলসি ভরিয়া বধূরা ফিরিতে ঘরে, এক ফোঁটা আঁখি জল রেখে যায় সেই অভাগাদের তরে। ওগো মাঝি ভাই, কোনোদিন যদি সন্ধান পাও তারি, ফিরিবার পথে সেই ঘাট হতে আনিও তীর্থ বারি। সরু সে জলের রেখাপথ ধরি মাঝি দূর পথে ধাই, সন্ধ্যা তারার দীপ নিভে যায় পশ্চিম নীলিমায়, সন্ধ্যা তারার দীপ নিভে যায় পশ্চিম নীলিমায়।